সীমান্তে বিএসএফের হয়রানি বিডিও অফিসে রুদ্ধশ্বাস বৈঠক দিনহাটা দুই নম্বর ব্লকে নাজিরহাট দুই নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার গড়ালঝোড়া সীমান্তে বিএসএফের বিরুদ্ধে স্থানীয়দের ক্ষোভের জেরে গতকাল দিনহাটা দুই নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক নীতিশ তামাংয়ের কার্যালয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয় গ্রামবাসীদের অভিযোগ চেকিংয়ের নামে বিএসএফ তাদের ওপর অকথ্য নির্যাতন চালাচ্ছে গ্রামবাসীরা দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছেন যে বিএসএফ প্রতিদিন সীমান্ত এলাকায় চেকিংয়ের নামে স্থানীয় বাসিন্দাদের হয়রানি করছে বাজারে বা অন্যত্র যাতায়াতের জন্য তাদের সচিত্র পরিচয়পত্র দেখাতে বাধ্য করা হচ্ছে এই হয়রানি চরমে ওঠায় এবার গ্রামবাসীরা সরাসরি আন্দোলনে নামেন তাদের দাবি বিএসএফ এর এই বাড়াবাড়ি মেনে নেওয়া হবে না গতকাল গ্রামবাসীদের বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন বিডিও নীতিশ তিনি গ্রামবাসীদের সঙ্গে কথা বলার পর আজ বিকেল চারটায় নিজের দপ্তরে একটি বৈঠকের আয়োজন করেন বৈঠকে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের প্রধান এলাকার পঞ্চায়েত সদস্য কয়েকজন গ্রামবাসী সাহেবগঞ্জ পুলিশ স্টেশনের ওসি অজিত শাহ এবং বিএসএফের আধিকারিকরাও উপস্থিত ছিলেন আজকের বৈঠক প্রসঙ্গে ভিডিও নীতিশ তামাং জানান গ্রামবাসীদের মূল অভিযোগ ছিল চেকিং চেকিংয়ের নামে তাদের দীর্ঘক্ষণ আটকে রাখা ও হয়রানি করা এই বিষয়ে বিএসএফ আধিকারিকদের সঙ্গে কথা হয়েছে এবং তাদের অনুরোধ করা হয়েছে যাতে পর্যাপ্ত সংখ্যক জওয়ান মোতায়েন করে বর্তমান তাপপ্রবাহের কারণে প্রক্রিয়াটি মসৃণ করা হয় তবে এলাকার পঞ্চায়েত সদস্য নবীন উদ্দিন মিয়া ভিডিওর বক্তব্যে আশ্বস্ত নন তিনি দৃঢ়ভাবে জানান তাদের আন্দোলনের মূল দাবি এলাকায় কোনো চেকপোস্ট রাখা চলবে না তার মতে দু হাজার ভিডিও করোনার কারণে বহিরাগতদের প্রবেশ আটকাতে এই চেকপোস্ট তৈরি করেছিলেন কিন্তু এখন স্থানীয়দের হয়রানির হাতিয়ার হিসেবে ব্যবহার করছে নবীর উদ্দিন মিয়া আরো বলেন বিগত দশ বছর ধরে এই চেকপোস্ট নিয়ে অভিযোগ জানানো হলেও কোনো সুরাহা হয়নি তিনি বলেন শালমারা থেকে গাড়ালঝোড়া যাওয়ার রাস্তাটি রাজ্য সরকারের তৈরি আমরা ভারতবাসী আমরা শুধুমাত্র পরিচয় পত্র দেখিয়ে আমাদের ভূখণ্ডে প্রবেশ করব। কোনো এন্ট্রির নামে আমাদের হেনস্থা করা চলবে না পঞ্চায়েত সদস্য মিয়া বলেন উদ্দিন আরও বিডিও তাদের আশ্বাস দিয়েছেন যে কয়েকদিনের মধ্যে যদি বিএসএফ পরিস্থিতি পরিবর্তন না করে তাহলে তারা আন্দোলন চালিয়ে যেতে পারেন কিন্তু তাদের দাবি স্পষ্ট যতক্ষণ পর্যন্ত ওই এলাকা থেকে চেকিং পয়েন্ট তুলে নেওয়া না হবে ততক্ষণ তাদের আন্দোলন চলবে তিনি জোর দিয়ে বলেন আমরা কাটাতারের ওপারের বাসিন্দা নই যে আমাদের এন্ট্রি করে ভারত ভূখণ্ডে ঢুকতে হবে তিনি আরো জানান ওই এলাকায় প্রায় দশ হাজার বাসিন্দা বসবাস করেন তাদের চেকিং এর নামে এই ধরনের হয়রানি বরদাস্ত করা হবে না নবীন দাবি বিএসএফ তাদের নিজস্ব ডিউটি করুক এবং প্রয়োজনে পর্যাপ্ত বাহিনী দিয়ে সীমান্ত রক্ষা করুক তিনি বলেন আমরা সেনাবাহিনীকে সম্মান করি আমরা তাদের জন্য জীবন দিতে পারি কিন্তু কয়েকজন আধিকারিকের জন্য এই হয়রানি আমরা মেনে নেব না এখানে আশ্বস্ত হওয়ার ব্যাপার নেই আমরা যে আন্দোলন করেছি আন্দোলনের মূল দাবি হচ্ছে নো এন্ট্রি নো চেকপোস্ট কারণ হচ্ছে শালমারা থেকে ছোটো কালাল যাওয়ার মূল রাস্তা এই মূল রাস্তা রাজ্য সরকারের পাবলিক রোড এই পাবলিক রোড পাবলিক রোডের উপরে বিএসএফ চেকিং পয়েন্ট তৈরি করেছে দুই হাজার উনিশের সময় করোনার সময় দুই হাজার উনিশ কুড়িতে যখন করোনা আক্রমণ হয় তখন বাইরের থেকে যাতে লোক গ্রামের ভিতরে ঢুকতে না পারে তৎকালীন বিডিও সাহেব জয়ন্ত দত্ত তার নির্দেশে আমরা গ্রামের মানুষের সহযোগিতায় ওখানে একটা চেকিং পয়েন্ট তৈরি করা হয় কিন্তু এই চেকিং পয়েন্ট বিএসএফ দিনে দিনে মডিফাই করে একটা তারা একটা চেকপোস্ট তৈরি করে সেই চেকপোস্টে মানুষ ঘন্টার পর ঘন্টা এন্ট্রি করে গ্রামের হাট বাজার মার্কেটে ব্যাঙ্কে হাসপাতালে যেতে হয় তারই প্রতিবাদে আমরা আন্দোলনে নেমেছি আজ আমরা ভারতীয় নাগরিক আধার কার্ড ভোটার কার্ড প্যান কার্ড রয়েছে সেই সমস্ত নথিপত্র দেখে আমরা ভারতে প্রবেশ করব। ভারতের মানুষ ভারতে যাব সুতরাং বিএসএফ তা মানতেছে না বিএসএফ এন্ট্রির নামে ঘন্টার পর ঘন্টা ওখানে হয়রানি করছে চেকিং করাচ্ছে আমাদের দাবি হচ্ছে আমাদের রাস্তা আমাদেরকে ছেড়ে দিতে হবে এবং জিরো পয়েন্টে ওদের যেখানে যেখানে বিএসএফে অফিস আছে সেখানে সেখানে ডিউটি করতে হবে যেখানে যেখানে বিএসএফের ডিউটি করার দরকার আমাদের রাস্তা ছেড়ে দিয়ে এখন এই তারই পরিপ্রেক্ষিতে বিডিও সাহেব একটা লেটার করেছে আমরা আদি পঞ্চায়েত সদস্য থেকে প্রধান থেকে শুরু করে গ্রামের দশজন এখানে উপস্থিত হয়েছি এর আধিকারিক রয়েছে বিএসএফের যে সমস্ত কথা সেই সমস্ত কথায় আমরা আসুস্থ নই আমরা আশ্বস্ত নয় এই কারণে গত দশ বছর থেকে এই বিএসএফের এই অপি নিয়ে আমরা বারবার মিটিং করেছি এরা আমাদেরকে আশ্বাস দেয় কিন্তু কাজ করে না সুতরাং আমরা এই আশ্বস্ত নই যদি বিডিও সাহেবের কথা মতো আমরা বিডিও সাহেব বলছে বিডিও সাহেব বলছে দু চার দিন দেখেন যদি পরিস্থিতি ওরা নিয়ন্ত্রণে না নিয়ে আসে তাহলে আপনাদের কাজ আপনা করে এবার প্রশ্ন হচ্ছে যে আমরা ওখান থেকে যতক্ষণ পর্যন্ত চেকিং পয়েন্ট না উঠাচ্ছে বিএসএফ আধিকারিকের মাধ্যমে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন আমাদের চলবে আমরা গণতান্ত্রিক দেশে রয়েছি গণতান্ত্রিক ভারতীয় নাগরিক আমরা আমরা কাটাতারের ওই পাশের লোক নই কাটাতারের ভিতরের লোক নই যে কাটাতারের ভিতরে থাকি আমাদেরকে প্রতিনিয়ত এন্ট্রি করতে হবে আমরা একটা জায়গায় তিন তিনটে চার চারটে পঞ্চায়েতের এরিয়া সেখানে দশ হাজার মানুষ বসবাস করে আর দশ হাজার মানুষকে প্রতিনিয়ত এইভাবে হেনস্থা এটা আর বরদাস্ত নয় আমাদের রাস্তা আমাকে ছেড়ে দিতে হবে বিএসএফ তার নিজস্ব জায়গায় ডিউটি করুক তার নিজস্ব জায়গায় পর্যাপ্ত পরিমাণের ফৌজ লাগিয়ে দিয়ে সীমান্ত রক্ষা করুক আমরা বিএসএফকে সম্মান করি আমরা সেনাবাহিনীকে সম্মান করি সেনাবাহিনীর সম্মান স্বার্থে আমরা নিজের জীবন দিতেও রাজি রয়েছি কিন্তু পার্টিকুলারি কিছু দুই একজন আধিকারিক যারা বর্তমানে ডিউটিরত রয়েছে তাদের এই হেনস্থা আমাদের আর বরদাস্ত নয় ধন্যবাদ আমি নবীর মিয়া নাজিরার দুই নং পঞ্চায়েত সদস্য হ্যাঁ এটা জানা আছে কালকে ছোটবেলা যাতে একটা ইস্যু হয়েছিল রোড ব্লকেড হয়েছিলো আমরা গিয়েছিলাম ব্লক থেকে তারপরে ওরা একটা পিটিশন মতন দেওয়া হয়েছিল ইমিডিয়েটলি আমরা রাত্রেবেলা মানে সবার সঙ্গে কথা বলে একটা মিটিং কল করা হয়েছিল এখানে তো আমার সঙ্গে থানা ওসি সাহেবও ছিল আমার জয়েন্ট স্যার প্লাস বিএসএফ আধিকারিকরা তো কনসার্ন জিপি প্রধান নাজিরা টু গ্রামবাসী লিগাল তারি আর সবাই ছিল রিপ্রেজেন্টেটিভ তো যেটা আগে সিস্টেম ছিল ওদের কি যেভাবে চেকিং ছিল এক দেড় মাস আগে ওটা ফলো করা হবে আর ওটাকে স্মুথ করার জন্য তাদেরকে বলা হয়েছে বিএসএফ কে কি ম্যানপাওয়ারটা বাড়ানো ওখানে তারপরে যেহেতু একটা গরমকালে মধ্যে এরকম অসুবিধা হচ্ছে লোকটাকে পোসার জন্য শেডটা বাড়িয়ে দিতে ওখানে যদি নাম্বার অফ শেড যদি বাড়িয়ে দে তো চেকিংটা করার আগে অন্তত লোকটা ওখানে রেস্ট করতে পারবে আর ধারা ওখানে মানে ডেইলি আপ ডাউন করে স্কুল টিচার যাচ্ছে আ মানে সরকারি কাউন্ট্রিতে যাচ্ছে ওদেরকে একটু জন্য তাড়াতাড়ি মানে চেকিং गरे सो द्याट उहाँ टाइमली स्कुल जे पे टाइमली सेन्टारे पो आलोचना